আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদাউ ওয়া মুসাল্লিউ ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্বপ্ন সংক্রান্ত অনেকগুলো জিজ্ঞাসা আসছে, আমরা কিছু আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করবো ইনশাআল্লাহ। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, বিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে তার মুখ থেকে রক্ত বের হতে দেখে, বিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে তার মুখ থেকে রক্ত বের হতে দেখে, এটার ব্যাখ্যা কি হবে জানালে উপকৃত হব। চমৎকার জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। এই ধরনের স্বপ্ন অনেক বোনেরাই দেখেন, অনেকেই কিন্তু আমাদের কাছে কমেন্টে অনেক প্রশ্ন করে থাকেন। প্রথমত কথা হচ্ছে, যখন কোনো বিবাহিত মহিলা স্বপ্নে নিজেকে তার মুখ থেকে রক্তপাত বন্ধ করার চেষ্টা করতে দেখেন, রক্ত বের হচ্ছে এবং এটাকে বন্ধ করার চেষ্টা করতে দেখেন, তখন এটি পরিবর্তন এবং সুখী জিনিসের লক্ষণ যা তার ভাগ্যে পরিণত হবে ইনশাআল্লাহ। তার মানে বোঝা গেল আপনি স্বপ্নে মুখ থেকে রক্ত বের হতে দেখছেন এবং এটাকে বন্ধ করার চেষ্টা করছেন, রক্তটাকে বন্ধ করার চেষ্টা করছেন, এটা হচ্ছে আপনার জীবনে অমূলক অভূতপূর্ব একটা পরিবর্তন সাধিত হবে এবং সুখী জিনিসের লক্ষণ এটা, যা আপনার ভাগ্যে অচিরে আসছে এবং আপনার হৃদয়ে আনন্দ বয়ে আনবে। এমন একটা কল্যাণকর জিনিস পাবেন যা আপনার অন্তরে আনন্দ বয়ে আনবে যদি রক্ত আপনি বন্ধ করার চেষ্টা করেন। প্রথম কথা। দুই নম্বর কথা, যদি কোনো মহিলা, কোনো বোন তার মুখ থেকে রক্ত বের হতে দেখেন এবং স্বপ্নে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, দেখছেন রক্ত বের হচ্ছে এবং আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তাহলে এর অর্থ হবে আপনি আপনার জীবনের অনেক দিক উন্নত করতে সক্ষম হয়েছেন যা আপনাকে সন্তুষ্ট এবং স্বাচ্ছন্দ্য বোধ করায়। গুরুত্বপূর্ণ একটা বিষয় আর কি। যদি আপনি দেখেন যে আপনার মুখ থেকে রক্ত বের হতে দেখেন এবং এটা বের হওয়ার দ্বারা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে বুঝতে হবে যে এর মাধ্যমে আপনার জীবনে অনেক উন্নতি করতে আপনি সক্ষম হয়েছেন এবং আপনি সন্তুষ্ট এবং আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তিন নম্বর কথা হচ্ছে, যদি কোনো মহিলা স্বপ্ন দেখেন যে তার মুখ থেকে রক্ত বের হচ্ছে, তার অর্থ হলো তার অনেক ঋণ আছে, যার কারণে তিনি কারাগারে বন্দী হওয়ার ভয় পান। অনেক ঋণ আছে, দেখেন আপনি অনবরত আপনার মুখ থেকে রক্ত বের হচ্ছে, তবে এর অর্থ হবে আপনার অনেক ঋণ আছে, যার কারণে আপনি ভয় পাচ্ছেন যে ঋণের কারণে, ঋণের বোঝা আমাকে হয়তো জেলখানা, কারাগার পর্যন্ত নিয়ে যেতে পারে। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য আমরা স্বপ্নগুলা দেখার পরে আমরা ঘুম থেকে উঠে আমরা স্বপ্ন দেখিয়ে ঘুম ভেঙে গেলে বাম দিকে আমরা মুখ করে আউযু বিল্লাহ পড়ে আমরা তিনবার থুতু নিক্ষেপ করব। আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করুন।